আমার কানে বাজে মির মুগ্ধের মিঠা বলি আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি উসামা সাগর ভাবছি কতটা দামি তাদের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী এখনো আমার কানে বাজে মির আবু সাঈদের মায়ামখ দেখি মনের দুয়ার খুলি উষামাসাগর রুদ্রায়ণ ভাবছে কতটা দামি দেশের জন্য প্রান্দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়েছে বিপ্লবী ডানা মেলে ফায়াজের মার কান্নারা যাসে যে আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে রাহাত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়েছে বিপ্লবী ডানা মেলে ফায়াজের মার আসে যে আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে কত শিশু প্রাণ ঝরে গেল আছে কৃষকের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধ রেখে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানি এনেছে ফাগুন ধারা ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধ রেখে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মান এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়াকুদেশের চোখে মুখে বীরবেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ এখনো আমার কানে বাজে মির মুগ্ধের মিঠা বলি আবসাইদের মায়া মুখ দেখি মনের দোয়ার খুলি ওসামা সাগর ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ